হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নতুন একটা Magic Video নিয়ে এসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে আমার সাথে অনেক কটা বন্ধুরা আছে,
হাই।
আজকে এদের সাথে Magic হবে। আচ্ছা, আপনাদের নামটা বলে দিন। আমার নাম Magician Kishor, সুস্মিতা, রুবিনা, অনুরাগ বাসু, সোমনাথ দাস।
আরে হিরো,
আজকে রে তোমাদের সাথে একটা Magic করছি। আমাদের একটা যে কার্ড আছে, ঠিক আছে, জাস্ট কার্ডটা দেখে নাও। একটা খুব সুন্দর একটা সেক্সি মেয়ের ছবি আছে, দেখে নিতেন ভালো করে। কার্ডে হাত দিয়ে দেখুন, কার্ড ছেঁড়া ফাটে কিছু আছে কিনা।
ছেলেদের হাতে দেওয়া যাবে না, শুধু মেয়ের ছবি।
আস্তে আস্তে। আর এটা দেখছেন পুরো সম্পূর্ণ ফাঁকা, এই একটা সম্পূর্ণ ফাঁকা, তাই তো? কিছু নেই, ওটা কার্ড ফাঁকা, কিছু নেই তো। জাস্ট এটাকে আমি কার্ডের ভিতরে ঢুকে দিলাম। একটাই মেয়ে আছে, ভালো করে দেখুন, এই মেয়েটা দেখেছি তো। আচ্ছা, Magic মানে অনেক কিছুই হয়।
হ্যাঁ, তিনটে মেয়ে হয়ে গেল, এখানে একটা, এখানে একটা, এখানে একটা,
তিনটাই মেয়ে হয়ে গেছে। কাঁচি ছাড়া এই ছবি কি কাটা যায়? যায় না। আমার হাতটা হচ্ছে কাঁচি, কেন? যেহেতু আমি Magic করি, ম্যাজিকে দাঁড়ায়। দেখুন, এখান দিয়ে কাটলাম, এখান দিয়ে একটা কাটলাম। এবার দেখুন মেয়েটার মাঝখান দিয়ে কেমন কেটে যাচ্ছে, পুরো ফাঁকা হয়ে গেল, ঠিক না? ছবিটা যখন গোটা ছিল তো, এখন কেটে গেছে, ফাঁকা।
এতে কি Magic?
এটাকে কি আবার জোড়া লাগানো যায়? দেখা যাক, আবার জোড়া করে দিই। জাস্ট Magic. আপনারা দেখুন, বের করে নিচ্ছি ছবিটা, ফাঁকা, সম্পূর্ণ ফাঁকা।
তাহলে কেমন লাগলো ম্যাজিকটা আপনার?
रुको जरा, सबर करो।
তো ম্যাজিকটা কেমন লাগলো? এটা জাস্ট Magic, এটাই Magic.
এটা আসলে অনেক তন্ত্রবিদ্যার ফলে হয়।
আংটি দিয়ে বলছে, এই আংটিটা হচ্ছে তন্ত্রবিদ্যা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই আংটিটা হচ্ছে তন্ত্রবিদ্যা, সম্পূর্ণ Magic. তা ম্যাজিকটা কেমন লেগেছে একটু বলে দিন। আর যদি এই ম্যাজিকটা দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে হবে। জাস্ট কার্ডটা দেখে নাও, একটা খুব সুন্দর একটা সেক্সি মেয়ের ছবি আছে, দেখে নিতেন ভালো করে। কার্ডে হাত দিয়ে দেখুন, কার্ড ছেঁড়া ফাটে কিছু আছে কিনা।
ছেলেদের হাতে দেওয়া যাবে না, শুধু মেয়ের ছবি।
আস্তে আস্তে। আর এটা দেখছেন পুরো সম্পূর্ণ ফাঁকা, এই একটা সম্পূর্ণ ফাঁকা, তাই তো? কিছু নেই, ওটা কার্ড ফাঁকা, কিছু নেই তো। জাস্ট এটাকে আমি
सबर करो।
তো Magic টা কেমন লাগলো?
ম্যাজিকটা কিন্তু সম্ভব কি করে?
এটা জাস্ট Magic, এটাই Magic.
এটা আসলে অনেক তন্ত্রবিদ্যার ফলে হয়।
আংটি দিয়ে বলছে, এই আংটিটা হচ্ছে তন্ত্রবিদ্যা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই আংটিটা হচ্ছে তন্ত্রবিদ্যা, সম্পূর্ণ Magic. তা Magic টা কেমন লেগেছে একটু বলে দিন। আর যদি এই Magic টা দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে হবে।